আজকে দর্শকে দুইটা ফ্লেকভি সারের দামে তিনটা ফ্লেকভি সার দিব,
দুইটা ফ্লেকভি সারের দামে তিনটা গরু দিবেন,
তিনটা দিব। বিগত এক মাস আগে যে দর্শক দুইটা গরু যে দাম দিয়ে কিনছে, আজকে তিনটা গরু সেই দামে দিব।
তিনটা গরু সেই দামে দিবেন।
হ্যাঁ, সেই দামে দিব।
তাহলে টোটাল কয়টা গরু দেখাবেন?
মোটে পাঁচটা গরু দেখাবো, পাঁচটাই ফ্লেকভি।
পাঁচটা গরু দেখাবেন।
জি হ্যাঁ, দাম সীমিত, সীমিত জন্যই তো দুইটার দামে তিনটা।
ফ্লেকভি দাম কি সীমিত থাকবে আজকে? দুইটার দামে তিনটা দিচ্ছেন।
জি জি,
ওকে, তো চলুন আমরা এক এক করে গরুগুলো দেখে আসি। চাচা, সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা জাতে ফ্লেকভি।
জাতে ফ্লেকভি।
এর ডুয়েল পার্ট কেন বলা হয় যে দুধ এবং মাংসের দুইটার জন্যই প্রসিদ্ধ, তার এইটা হলো একটা।
ও দুধ এবং
এটার বয়স কেবল গা সবে মাত্র 13। এটা স্কেল ওজন আছে প্রায় 330 থেকে 35 কেজি।
330 থেকে 35 কেজি, একদম
হ্যাঁ, এবার মনে আসলে প্রায় 8 মণ।
8 মণ, বিশাল বডির,
হ্যাঁ, 500 টাকা লাইভ ওয়েট ওজন করে বেচলেও এই পুরো সেট সব মনে করো বেচা যায়, কিন্তু এটা তো রেডি গরু, কেবল গা 13 মাস।
13 মাস। দর্শকদের একটু মাজাটা দেখাই।
দেখাও, ওর মাজার থেকে পুরো বডিটাই একরকম, এক লেভেলে।
দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভারী মাজা। তলাটা একটু দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন নিপুল কি পরিমাণ জায়গা নিয়ে আছে, বিশাল সাইজ, বিশাল বডি। তো সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটা চাওয়া দাম 1,85,000 টাকা।
1,85,000 টাকা। দরদামের কি সুযোগ রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর সুযোগ আছে।
দরদাম করে নিতে পারবে। তো চলুন আমরা দ্বিতীয় নম্বর গরুটা দেখে আসি।
জি জি,
চাচা, সিরিয়াল নাম্বার 2, এটা একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও একটা হলো ফ্লেকভি জাতের বকনা। এটা 11 মাস শেষ হয় 12 মাসে পড়ছে। এই গরুটাও দেখো কতটা কোয়ালিটিফুল এবং ডাবল বডির, যে একটা কলস রাখলে কলস পড়বে না, একটা বাচ্চাকে এর বডির উপর শোয়া রাখলেও ইনশাল্লাহ পড়বে না।
ডাবল বডির, আসলে পড়বে না। দর্শকদের একটু মাজাটা দেখাই।
হ্যাঁ, দেখাও মাজাটা দেখাও কতটা কোয়ালিটিফুল।
দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভারী একটা মাজা। তলাটা একটু দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়, একদম সেরা একটা কালেকশন যাকে বলে।
জি,
তো এটার বয়সটা কত আছে চাচা?
এটা বয়সে তো 11 শেষ হয়ে 12 মাসে পড়ছে।
11 শেষে 12-তে পড়ছে। তাহলে এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
জি, এটা চাওয়া দাম 1,45,000 টাকা।
1,45,000 টাকা। দরদামের কি সুযোগ আছে?
প্রচুর সুযোগ আছে।
প্রচুর সুযোগ আছে। তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি।
জি,
সিরিয়াল নাম্বার 3, একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, আনকমন। এটা কি জাতের গরু?
এখানে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর তিনটা ফ্লেকভি 7 দেখাবো, যা দুইটার দামে আজকে তিনটা দিব।
দুইটার দামে তিনটা দিবেন?
হ্যাঁ, আজকে দুইটার দামে তিনটা দিব।
দুইটার দামে। তো এটা থাকলো প্রথমটা।
হ্যাঁ, প্রথম নম্বর বিগত 15-20 দিন এক মাস আগেও প্রোগ্রামে যেসব সারের যে দাম, ওই তুলনায় আজকে দুইটার দামে তিনটা।
হ্যাঁ, তিনটা দেব।
গরুগুলোর পাগুলো দেখো একদমই পিলার, আরসিসি পিলার।
পিলার। বয়সটা কত আছে এটা?
এটার বয়স 8 শেষ হয় 9 পড়ছে।
8 শেষে 9 পড়ছে।
কি কোয়ালিটি ফুল দেখো বাচ্চাটা।
এটা একটা ষাঁড় বাচ্চা, দর্শক দেখতে পাচ্ছেন। তো দামটা কত রাখতে চাচ্ছেন এটার?
এটার এই তিনটার প্যাকেজ, তিনটার প্যাকেজের দাম বলে দিই 3,52,000 টাকা।
ও প্যাকেজ রাখছেন 3,52,000 টাকায় তিনটা গরু।
হ্যাঁ, তিনটা গরু মানে দুইটার দামে।
তিনটা গরু, দুইটার দামে তিনটা গরু,
বিগত এক মাস আগেও দুইটা গরুর দামে আজকে তিনটা গরু পাচ্ছে।
তিনটা দিতে পারছেন। তো চলুন আমরা 2 নম্বরটা দেখে আসি লটের।
জি,
সিরিয়াল নাম্বার 4, প্যাকেজের 2।
সিরিয়াল নাম্বার 4, প্যাকেজের 2।
এটা একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটাও ফ্লেকভি, এটারও হাত পাও দেখাও, ঠিক আছে, এবং কতটা লম্বা এবং মাথার শেপটা দেখাও।
একদম ফ্ল্যাগ বিচ যা বৈশিষ্ট্য থাকে সেম বৈশিষ্ট্য।
হ্যাঁ, ফ্লেকভির যা বৈশিষ্ট্য, এই গরুগুলো পুষলে 1 টন 1.5 টনের গরু হয়, ঠিক আছে।
দেখতে গরু হবে। এটা একটা ষাঁড় গরু দর্শক দেখতে পাচ্ছেন, একদম সেরা।
হ্যাঁ, এর চ্যাসিসটা দেখো কি সুন্দর কোয়ালিটিফুল।
মাজাটা অনেক ভারী একটা মাজা, পাগুলো দেখতে পাচ্ছেন দর্শক মোটা মোটা।
হ্যাঁ, এটা প্যাকেজের দ্বিতীয় নম্বর, 3,52,000 টাকা প্যাকেজের 2 নম্বর গরু।
প্যাকেজ 2 নম্বর গরু, দরদামের ভিন্নতা আসবে।
সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আছে।
তো চলুন আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি।
জি,
প্যাকেজের সর্বশেষ গরু এই 3 ফেলেকবি।
এটাও একটা ফ্লেকভি বিস্কিট কালারের, দেখো কালারটা কত সুন্দর, লাল টকটকা, এবং এটাও কত বড়।
হ্যাঁ, খুবই সুন্দর একদম টকটক একটা কালার আসছে।
এটার বয়স 11 থেকে 12 মাস। এটা লাইভ ওয়েট আছে বর্তমানে 200 KG plus.
200 KG plus live weight আছে।
হ্যাঁ, 200 কেজি প্লাস লাইভ ওয়েট আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালেকশন। তো এটাও লটে দাম থাকবে
হ্যাঁ, এটাও প্যাকেজের 3 নম্বর গরু, এটার দাম থাকবে 3,52,000 টাকা প্যাকেজে নিলে।
প্যাকেজ রেট, আর সিঙ্গেল নিলে ভিন্নতা আসবে।
সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
খুবই সুন্দর একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। ওকে, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে তো পুরো আগুন কালেকশন দেখালেন,
না আগুন না, আগুন হলে তো জ্বলতো, জ্বলছে না।
সুন্দর সুন্দর গরু দেখালেন একদম সীমিত দামে, হ্যাঁ কেনার মতো।
হ্যাঁ, ভালো গরু দেখাইছি এবং সীমিত দামে দর্শকের কেনার মতন।
তো পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চেনে।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে। নতুন পুরাতন সবার উদ্দেশ্যে পরিচয়টা বলা লাগে, অনেকেই ভিডিওর প্রথম দেখে না, ডাইরেক্ট গরুতে চলে যায়, ফোন দিয়ে বলে ভাই আপনার নাম ঠিকানা বাড়ি কোন জায়গায়, তাদের উদ্দেশ্যে পরিচয়টা বলা লাগে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ অবশ্যই। তো সুন্দর কালেকশন থাকলে আপনার স্ক্রিনে যে নাম্বার আছে এটা আপনার নাম্বার, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই ভিডিও কলের মাধ্যমে গরু দেখে শুনে বুঝে কিনতে পারবে।
জি, এটাই আমার নাম্বার, সব আছে। জি
আর বাংলাদেশে কি সে যে কোনো প্রান্তে নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন?
হ্যাঁ হ্যাঁ, নিজ দায়িত্ব পৌঁছে দেবো।
ওকে, আপনার তো নিজস্ব পরিবহন আছে, পরিবহনে একদম পৌঁছায় দেবেন বাড়ি পর্যন্ত।
জি, নিজস্ব পরিবহন।
ওকে স্যার, আপনার মূল্যবান সময় দিয়ে গরু পাঁচটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।